আমাদের প্রথম প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, আঁকা বাঁকা রাস্তায় বল গড়িয়ে সিঁড়ির ধাপ পাড়ি দিয়ে চার ঝুড়িতে ফেলার মজার খেলা। দেখি চাচির বল কোন কোন ঝুড়িতে পড়ে আর চাচি কোন কোন পুরস্কার জিততে পারে, দেখা যাবে। একটা, আর একটা বল মাটিতে পড়ে গেছে, মিস। দুইটা, একই রিসিভারে দুইটা বল পড়লে আমরা পয়েন্ট ধরবো এক। চাচি দুইটা বল ঝুড়িতে ফেলতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। দুইটা বল ঝুড়িতে বাঁধিয়ে চাচি পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেবো আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন চাচি, আপনি চলে আসেন। আপনার জন্যও থাকছে চারটা চান্স। আঁকা বাঁকা রাস্তায় চারটা বল গড়ান, দেখি কোন কোন ঝুড়িতে বল পড়বে আর কোন কোন পুরস্কার আপনি জিতবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। খুবই সুন্দরভাবে বল গড়িয়ে দিয়েছে, বলগুলো কিন্তু চলে আসতেছে গড়তে গড়তে। দেখা যাক কোন কোন রিসিভারে পড়ে আর কোন কোন পুরস্কার আমাদের এই চাচি জিততে পারে। একই রিসিভারে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক। আরো একটা বল যাবে, সাবাস, দুইটা দুইটা বল দুই ঝুড়িতে বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। চাচিও দুইটা বল ঝুড়িতে বাঁধাতে পেরেছেন, চাচিও পেয়েছে দুই রকমের পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য আজকের এই মজার খেলার আরো একজন প্রতিযোগীকে ডেকে নেব। খেলতে চলে আসবেন চাচি, আপনি চলে আসেন দেখি। সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। একটা, দুইটা, তিনটা, আরো একটা বল রয়েছে। চাচি সুন্দর করে গড়ান দেখি। চারটা বল গড়িয়ে দিয়েছে, চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি এবারে দেখার পালা দর্শক বন্ধুরা কোন কোন ঝুড়িতে বল পড়বে। সাবাস, একটা মিস, একটা ঝুড়িতে বল বাঁধাতে পেরেছেন চাচি। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল। চাচি সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন আপনি, চলে আসেন। সুন্দর করে চারটা বল গড়াবেন আঁকা বাঁকা রাস্তায়। একটা, দুইটা, তিনটা, বাকি আরো একটা বল রয়েছে, সুন্দর করে গড়িয়ে দেন। চারটা বল গড়ছে দর্শক বন্ধুরা দেখেন আঁকা বাঁকা রাস্তায়। এবারে সিঁড়ির ধাপ পাড়ি দিবে।
সিঁড়ির ধাপ পাড়ি দিয়ে সেই ঝুড়িতে পড়ার পালা। দর্শক বন্ধুরা, দেখি কোন কোন ঝুড়িতে পড়বে। সাবাস, একটা একই রিসিভারে একাধিক বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক। আরো একটা বল পড়েছে ঝুড়িতে, দুইটা দুইটা বল ঝুড়িতে বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। দুইটা বল ঝুড়িতে ফেলে দুই রকমের পুরস্কার জিতেছেন আপনি। চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেবো আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু, আপনি চলে আসেন দেখি। আপু খেলার জন্য প্রস্তুত? আপনার জন্যও থাকছে চারটা চান্স, চারটা বল গড়াবেন, দেখি চারটা ঝুড়িতে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন চার রকমের পুরস্কার। চারটা বল সুন্দরভাবে গড়িয়েছে, আঁকা বাঁকা রাস্তায় বল আসতেছে। দেখেন দর্শক বন্ধুরা, এবারে সিঁড়ির পাধা পাড়ি দিবে, সিঁড়িতে সিঁড়ির ধাপ পাড়ি দিয়ে চলে আসতেছে বল। রিসিভারে পড়লেই আপু পেয়ে যাবেন পুরস্কার চার রকমের। চারটা বল যদি চার রিসিভারে ফেলতে পারেন, একটা, দুইটা, একটা বল মাটিতে পড়ে গেছে, মিস। একই রিসিভারে একাধিক বল পড়লে দর্শক বন্ধুরা আমরা জানি পয়েন্ট একটাই হবে। দুইটা ঝুড়িতে বল বাঁধিয়ে আপু পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে হাসতে হাসতে আপু চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি চলে আসেন দেখি। আপনার কি মনে হচ্ছে পারবেন তো চার ঝুড়িতে চারটা বল বাঁধাতে পারবেন? বাবারে, চাচি বলেছে পারবে, আমরা দেখি। সবাই চাচির জন্য তালি হবে। সুন্দর করে বল করাবেন চাচি। চার ঝুড়িতে চারটা বল বাঁধাতে হবে আর জিতে নিতে হবে চার রকমের পুরস্কার। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন চাচি চারটা ঝুড়িতে চারটা বল বাঁধাতে পারে কিনা আর চারটা পুরস্কার জিততে পারে কিনা। সিঁড়ির ধাপে বল গড়ে আসছে, দেখা যাক কোন কোন ঝুড়িতে পড়বে। সাবাস, একটা, দুইটা, একই ঝুড়িতে একাধিক বল পড়েছে। আবারও একই ঝুড়িতে একাধিক বল পড়েছে, মানে দুইটা ঝুড়িতে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে চাচি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে চারটা বল গড়াবেন, দুইটা, তিনটা, এইটাই শেষের বল ছিল। চারটা বল সুন্দরভাবে আঁকা বাঁকা রাস্তায় ঘুরে সামনের দিকে আসতেছে। দেখেন দর্শক বন্ধুরা, এবারে সিঁড়ির ধাপ পাড়ি দিয়েও চলে আসবে আর রিসিভারে পড়ার পালা। দেখি কোন কোন রিসিভারে বল পড়বে আর কোন কোন পুরস্কার জিতবে। দুইটা, একই রিসিভারে দুইটা পড়েছে। সাবাস, এই প্রথম তিনটা ঝুড়িতে বল বাঁধিয়ে চাচি হয়েছেন তিনটা পুরস্কারের অধিকারী। পুরস্কার হিসাবে চাচির জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল।
দর্শক বন্ধুরা দেখেন, মনোযোগ দিয়ে খেললে কিন্তু সবার জন্যই থাকছে পুরস্কার জেতার সুযোগ। চাচিও একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। চাচি চলে যাবেন সামনের দিকে। খেলতে চলে আসবেন আপু, আপনি চলে আসেন দেখি। সুন্দর করে চারটা বল গড়ান, আপনার জন্য থাকছে চারটা বল গড়ানোর সুযোগ। দুইটা, তিনটা, শেষের বল চারটা বল গড়িয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা, এবারে দেখার পালা আমাদের এই আপু কি পারবে চার ঝুড়িতে চারটা বল বাঁধিয়ে চার রকমের পুরস্কার জিতে নিতে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, একটা, দুইটা বল দুই ঝুড়িতে পড়েছে, একটা বল মাটিতে পড়ে গেছে, মিস। একই ঝুড়িতে একাধিক বল পড়লে পয়েন্ট ধরবো এক, আর দুইটা ঝুড়িতে দুইটা বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপু পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। আপু এক সাইডে চলে যাবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে বল করাবেন। একটা, দুইটা, তিনটা, আরো একটা বল রয়েছে, চারটা বল সুন্দরভাবে গড়িয়ে দিয়েছে চাচি। দেখি কোন কোন ঝুড়িতে পরে বল এসে আর কোন কোন পুরস্কার চাচি জিততে পারে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। একটা, দুইটা, যাবে যাবে যাবে, মিস। একটা বল মাটিতে পড়ে গেছে, আর একই রিসিভারে দুইটা বল পড়েছে। মোট দুইটা ঝুড়িতে বল ফেলে চাচি পুরস্কার হিসেবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। চাচিও দুই রকমের পুরস্কার জিতেছে। চাচির হাতে পুরস্কার সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। চাচি পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে চারটা বল গড়ান, তিনটা, চারটা, চার নম্বর বল গড়িয়ে দিয়েছে। দেখা যাক এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগী কয়টা পুরস্কার জিততে পারে। দর্শক বন্ধুরা সবার জন্যই থাকছে কিন্তু চারটা পুরস্কার জেতার সুযোগ, কিন্তু কেউই এখনো পর্যন্ত চারটা পুরস্কার জিততে পারেনি। দেখা যাক, দুইটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে, তিনটা পড়েছে একই রিসিভারে, আর মোট দুইটা ঝুড়িতে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। আমাদের এই প্রতিযোগীও দুই রকমের পুরস্কার জিতেছে। আপনি পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। আপনি খেলার জন্য প্রস্তুত?
সুন্দর করে বল গড়াবেন। একটা, দুইটা, তিনটা, চারটা। আমাদের এই আপুর জন্য রয়েছে চার রকমের পুরস্কার জেতার সুযোগ। দেখি আঁকা বাঁকা রাস্তা বয়ে বল চলে আসতেছে, সিঁড়ির ধাপ পাড়ি দিয়ে এবারে চলে আসবে রিসিভারে। দেখি কোন কোন রিসিভারে বল পড়বে আর আপু কোন কোন পুরস্কার জিতবে। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। তিনটা, আরো একটা বল রয়েছে। আমার মনে হচ্ছে আমাদের এই আপু চারটা পুরস্কার জিতবে। একটুর জন্য হলো না আপু, কপাল খারাপ। আপনি পেয়ে যাচ্ছেন তিন রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। আপু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে দর্শক বন্ধুরা দেখেন তিন রকমের পুরস্কার জিতেছে। আপু চলে যাবেন সামনের দিকে। একটা, দুইটা, তিনটা, চারটা বল গড়িয়েছে আপুও। দেখি আপুর ভাগ্যে কি আছে, কোন কোন পুরস্কার জিততে পারে আপু, আর বলগুলো কোন কোন ঝুড়িতে পড়ে। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। মিস, একটা বল মাটিতে পড়ে গেছে। দুইটা বল, দুইটা বল দুইটা ঝুড়িতে বাঁধিয়েছেন। একই ঝুড়িতে বল বাঁধলে কিন্তু পয়েন্ট থাকবে এক। আর আপু পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। আপু এক সাইডে চলে যাবেন। চাচি মনোযোগ দিয়ে বল গড়াতে হবে, ঠিক আছে? বাঁশি দিলে বল গড়াবেন। আপনি খেলার জন্য প্রস্তুত? চাচিও খুবই সুন্দর করে বল গড়িয়ে দিচ্ছে। দেখেন দর্শক বন্ধুরা, তিনটা বল গড়িয়েছে, এবারে শেষ একটা চারটা বল আঁকা বাঁকা রাস্তায় বেয়ে আসছে। এবারে সিঁড়ির ধাপ পাড়ি দিয়ে চলে আসবে ঝুড়ির কাছাকাছি। ঝুড়িতে বল ফেলতে পারলেই চাচি পেয়ে যাবেন পুরস্কার। আর দেখি কোন কোন ঝুড়িতে বল পড়ে আর কোন কোন পুরস্কার চাচি দিতে পারে। একই রিসিভারে দুইটা বল পড়েছে, অন্য আরো একটা রিসিভারে বল পড়েছে দুইটা। এবারে যাবে সাবাস, তিনটা ঝুড়িতে বল বাঁধিয়েছেন, চাচিও পেয়ে যাবেন তিন রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি চাউল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। মনোযোগ দিয়ে খেললেই থাকছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। চাচিও তিন রকমের পুরস্কার জিতেছেন। চাচি সামনের দিকে চলে যাবেন। আপনার জন্য রয়েছে চারটা চান্স। দেখি আপনি কয়টা বল ঝুড়িতে বাঁধাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। সুন্দরভাবে চারটা বল গড়িয়ে দিয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আঁকা বাঁকা পথ বেয়ে বল চলে আসতেছে সামনের দিকে। এবারে সিঁড়ির ধাপ পাড়ি দিয়ে চলে আসবে যাবে সাবাস, একটা, দুইটা, আরো দুইটা বল রয়েছে, দেখি কোন ঝুড়িতে পড়ে। তিনটা, সাবাস, একটা বল মাটিতে পড়ে গেছে, মিস। তিনটা বল ঝুড়িতে বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। সুন্দর করে দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন।